নিয়ার ফিউচার, ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে। যদি ওই আমার চাচার দিকে একটা আঙুল তোলা হয়, আঙুল কিন্তু বাইরে দেওয়া হবে। নিয়ার ফিউচার, ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে। যদি ওই আমার চাচার দিকে একটা আঙুল তোলা হয়, আঙুল কিন্তু বাইরে দেওয়া হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।